সালামু আলাইকুম। এখন এখানকার স্থানীয় সময় রাত্র 8:30। তো আমি আছি এখন কাতার ফাউন্ডেশন। এটা হচ্ছে মেট্রো স্টেশন, দেখতে পাচ্ছেন এটা হলো মেট্রো স্টেশন। কিছুক্ষণ আগে একটা মেট্রো গেল, আবার হয়তো যে কোনো সময় আরেকটা আসতে পারে। যদি আসে এরই মধ্যে তো ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন কাতার ফাউন্ডেশন। আর অলরেডি আরেকটা মেট্রো চলে আসছে, বলতে না বলতে এই যে স্টেশনের দিকে ঢুকছে আরেকটা মেট্রো, ঢুকলো স্টেশন, দেখতে পাচ্ছেন আরেকটা মেট্রো ঢুকে গেল স্টেশন, চলে আসলো। ওটা যখন স্টেশন থেকে ভিতর থেকে বের হবো তখন আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আরেকটা মেট্রো আসতেছে, অলরেডি একটা স্টেশনে দাঁড়িয়ে আছে, আর আরেকটা মেট্রো সামনের থেকে আসতেছে অপোজিট রোডে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে যেটা স্টেশন ছিল ওটা এখন ছেড়ে যাচ্ছে, এই মেট্রোটা এখন ছেড়ে গেল। ওইটার সাথে সাথে তার পাশের রোড দিয়া সামনের দিক থেকে আরেকটা মেট্রো ঢুকতেছে স্টেশনের দিকে। এই দেখতে পাচ্ছেন ওই দিক থেকে আসা মেট্রোটা ঢুকলো স্টেশন।
जिसने पूछा हमसे बिछड़े
স্টেশন, এটা স্টেশন আসলো, এই মেট্রো এখানে ঢুকলো, এখন এখানে হয়তো 1 মিনিট দাঁড়াবে, আর ওইটা তো এই যে চলে যাচ্ছে। এই যে মেট্রো দাঁড়িয়ে রইল।
बिछड़े यार
আর এদিকে এই ভবনটা দেখতে পাচ্ছেন, এগুলো সব ইউনিভার্সিটি। আর এদিকে আছে বিসিইউ, ওইটাও ইউনিভার্সিটি, এগুলো সবগুলো ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির ভবন।
उसको सीने
হ্যাঁ, সামনে দেখতে পাচ্ছেন ইউনিভার্সিটির যে খেলার মাঠ, ওই খেলার মাঠে এই যে ফ্লাড লাইট জ্বলতেছে, উপরে লাইট জ্বলতেছে দেখতে পাচ্ছেন। মাঠের মধ্যে বাচ্চারা খেলতেছে, এখানকার যে স্থানীয় বাচ্চারা আছে ওরা এখন মাঠের মধ্যে ফুটবল খেলতেছে দেখলাম। তো এই যে দেখতে পাচ্ছেন খেলার মাঠ, এটা হলো মেট্রোর লাইন, দেখতে পাচ্ছেন এক এক লাইন এক এক দিয়ে গেল মেট্রোর। এই যে এটা হলো মেট্রোর লাইন। এদিকে দেখতে পাচ্ছেন যে উপরে ওই যে লাল রেড লাইট জ্বলতেছে যে সিগন্যাল, ওইটা হলো ক্যাম্পাস, ইউনিভার্সিটির ক্যাম্পাস। এখানে যত স্টুডেন্ট আছে সবাই এখানে থাকে, এই বিল্ডিং এ থাকে। এরই মধ্যে দেখতে দেখতে আরেকটা মেট্রো চলে আসলো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এরই মধ্যে আরেকটা মেট্রো আসলো, ওটা এখন, এটাও এখন যাবে স্টেশনের দিকে।
प्यास
আর এদিকে খেলার মাঠে, এই যে মাঠের পাশে যে গাছগুলা, এগুলো সবগুলো হলো নিম গাছ।
एक प्यास
দেখতে পাচ্ছেন মেট্রো যাচ্ছে, এই যে মেট্রো আমার সামনের দিকে যাচ্ছে।
के किस्से अधूरे रह गए, प्यार के किस्से।
আর এই যে খেলার মাঠ, খেলার মাঠে বাচ্চারা খেলতেছে, ফুটবল খেলতেছে। তো আসলে এখানে তো বিনা অনুমতিতে তো ভিডিও করার কোনো সুযোগ নাই। এখন আমি অনুমতি না থাকার কারণে আমি মাঠের ভিতরে ভিডিও করতে দেখাতে পারতেছি না আপনাদেরকে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।